সম্প্রতি কলকাতার লেদার কমপ্লেক্সের সংলগ্ন এ- এলাকা থেকে এবং আহ, তার পাশাপাশি একেবারে বলা যেতে পারে এই যে কেমিক্যাল দূষিত জল আহ, প্রভাবে কিন্তু একেবারে সরাসরি বিদ্যাধর নদী থেকে কিন্তু মৎস্যচাষীরা মাছ চাষের জন্য জল নেয়। সেক্ষেত্রে দেখা গেছে যে এই মা- মৎস্যচাষীদের কিন্তু এই কেমিক্যাল দূষিত জলের জন্য আহ, মাছের ব্যাপক পরিমাণের ক্ষতি হচ্ছে। তার পাশাপাশি এবং আহ, স- সন্দেশখালী, মিনাখাঁ ও এ- একাধিক এলা- এলাকার মানুষ কিন্তু এই ম- মৎস্য চাষের উপর কিন্তু মাছ চাষের উপর কিন্তু নির্ভরশীল। আহ, তার পাশাপাশি সবথেকে গুরুত্বপূর্ণ এই যে কেমিক্যাল দূষিত এবং কলকাতা পৌরসভার যে বর্জ্য জল কিন্তু এসে এই বিদ্যাধরী নদীতে আসে এবং কুলটি লকগেট থেকে কিন্তু এই জল এসে আহ, পড়ে এবং আহ, তার পাশাপাশি কিন্তু একেবারে মৎস্য চাষিরা তারা কিন্তু আহ, ক্ষতির মুখে পড়েছে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। মিনাখাঁ থেকে সুকান্ত দাসের report, crime press Bengal news, Minakhan.
কলকাতার লেদার কমপ্লেক্সের দূষিত ময়লা ও কেমিক্যাল মিশ্রিত জলে ক্ষতিগ্রস্ত হাড়োয়া, মিনাখা, সন্দেশখালী সহ বিস্তীর্ণ এলাকার মৎস্য চাষিরা। এই সমস্ত এলাকার মৎস্য চাষিরা বিদ্যাধরী নদী থেকে জল নিয়ে মাছ চাষ করেন। কিন্তু সম্প্রতি কলকাতার লেদার কমপ্লেক্সের দূষিত কেমিক্যাল মিশ্রিত জল ও কলকাতার বিভিন্ন পৌরসভার দূষিত জল বাগজোলা খাল হয়ে হাড়োয়ার কুলটি লক গেট দিয়ে সরাসরি মিশে যাচ্ছে বিদ্যাধরী নদীতে। এর ফলে ব্যাপক ক্ষতির মুখে পড়তে হচ্ছে এই সমস্ত এলাকার মৎস্য চাষিদের। এই সমস্ত এলাকার অর্থনীতির নির্ভর করে মাছ চাষ ও মাছ ব্যবসায়ের ওপরে। কিন্তু সম্প্রতি বিদ্যাধরী নদীতে এই অপরিশোধিত কেমিক্যাল মিশ্রিত জল মিশে যাওয়ায় ব্যাপক পরিমাণে ক্ষতির মুখে পড়তে হচ্ছে তাদের। যে সমস্ত মাছ তারা ফিশারিতে ছাড়ছেন, সেই সমস্ত মাছ নষ্ট হয়ে যাচ্ছে এই কেমিক্যাল মিশ্রিত জলে। মৎস্য চাষিদের দাবি, এই জল পরিশোধন করে নদীতে ছাড়া হোক, না হলে আগামী দিনে অর্থনীতিতে ব্যাপক আঘাত আনতে পারে। মিনাখা থেকে সুকান্ত দাসের report, crime press Bengal news.